আসসালামু আলাইকুম, welcome back to my channel Jannat kitchen with vlog. আজকের পর্বে আমি আপনাদেরকে ডাবের পুডিং তৈরি করে দেখাবো। বাইরে প্রচুর পরিমাণে গরম পড়ছে, তো গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর এটি তৈরি করাও অনেক বেশি সহজ। তো মাত্র তিনটি উপকরণে আপনাদেরকে আজকে আমি ডাবের পুডিংটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই যে ডাবের পুডিং তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে, খুবই সামান্য কিছু উপকরণ। এখানে আমি ডাবের পানি নিয়েছি, আর এই যে ডাবের ভেতরে যে কচি নারকেলটা থাকে সেই নারকেল নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি, আর এটা হচ্ছে আগার আগার পাউডার। এখানে আপনারা আগার আগার পাউডারের বদলে জেলোটিন পাউডারও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যেটি জমাট বাঁধতে সাহায্য করে এরকম কিছু ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমি এক মগ পরিমাণ নারকেলের পানি একটা হাঁড়িতে বসিয়ে দিলাম চুলায়, আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। নারকেলের পানিতে যেহেতু মিষ্টি থাকে সে কারণে কিন্তু বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই চা চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করছি, এক চা চামচ দিলেও হবে, তবে একটু জমতে সময় লাগে, বেশি পরিমাণে যদি দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে তাড়াতাড়ি জমে যায়। তো আমি এই পানিটাকে ফুটিয়ে নিয়েছি, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এখানে আমি যে বাটিতে পুডিংটি বসাবো সেই বাটিতে হচ্ছে কচি যে নারকেলগুলা ছিল সেই নারকেলগুলা দিয়ে দিলাম অল্প কিছুটা। এরপর এখানে এই যে ডাবের পানি যেটা জাল করে নিয়েছি জেলি পাউডার বা আগার আগার পাউডার দিয়ে এবং চিনি দিয়ে সেটা ঢেলে দিলাম। এরপর বাকি আমার কাছে যে নারকেলটা ছিল সেই নারকেলগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো বেশি পরিমাণ নারকেল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি সবটা নারকেল এখানে অ্যাড করে দিলাম। এখন এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ফিরে এলাম এক ঘন্টা পর, আর দেখুন পুডিংটি একদম সেট হয়ে গিয়েছে। এটা ফ্রিজে রেখে তারপর আপনারা ঠান্ডা করে খেতে পারবেন। তো আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। এখন একটা চাকুর সাহায্যে চারিপাশটা একটু ছাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আনমোল্ড হয়ে যায়। এই তো দেখুন আনমোল্ড করে নিয়েছি। এখন আমি এই পুডিংটি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা কিন্তু খুব ভালোভাবেই সেট হয়েছে, যেহেতু আমি আগার আগার পাউডারের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আপনারা যদি আগার আগার পাউডারের পরিমাণটা একটু কম দেন সেক্ষেত্রে কিন্তু পুডিংটা নরমও থাকতে পারে। তো এই যে আমি পুডিংটা কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটার টেস্ট কীরকম হয়। তো এখন আমি এই পুডিংটা একটু ডেকোরেশন করে নিব। তো সবগুলা দিক একটু ছাড়িয়ে তারপর পিস পিস করে নিলাম। এখন আমি উপর থেকে কিছু নারকেল ছড়িয়ে তারপর পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।